যে আজকে আমার বাড়ি, আমার বাড়ি দিনহাটা, ভাগ্নিপাট ওয়ান, ভাগ্নিপাট ওয়ান নামটা যায় দিনহাটা তারা জানে। তাহলে একটা গ্রাম, যদিও গ্রাম নয় শহরতলি, আমি ধরে নিলাম গ্রাম। তাহলে ভাগ্নিপাট ওয়ান, ওখানে আমার বাড়ি, যে বাড়ির নাম হরেকৃষ্ণ ভবন। আচ্ছা, একটাবার ভাবেন, প্রথমে আমার দেশ দিয়ে চলে আসি, ভারতবর্ষে। ভারতবর্ষে আমার এলাকার যদি পরিচিতি দিতে চাই তাহলে একটা জিনিস লাস্ট অব্দি লিখতে হবে, পিন নাম্বার বাদেও, সেটা হলো ওয়েস্ট বেঙ্গল। তাই তো, ভারতবর্ষে যদি আমার বাড়ির পরিচিতি, তার মানে ভারতবর্ষে আমার বাড়ি কিন্তু কেউ চেনে না, একটা সিঙ্গেল পার্সন চেনে না, পার্সেন্টেজই আনতে হবে। তাহলে কি দিতে হবে ওখানে? ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। আচ্ছা, এবার যদি আমরা চলে আসি ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমার বাড়ি চেনাতে হবে। ওয়েস্ট বেঙ্গলের পরে আমাকে কি দিতে হবে? আমাকে জেলা দিতে হবে। অর্থাৎ ভারতবর্ষে কিছু, মানে ভারতবর্ষের সবাই ওয়েস্ট বেঙ্গলকে চেনে, বুঝবেন কিন্তু কথা, পৃথিবী ছেড়ে দিলাম, ভারতবর্ষের সবাই ওয়েস্ট বেঙ্গলকে চেনে। এবার আমরা চলে আসি ওয়েস্ট বেঙ্গলের পরে কি দিতে হবে? জেলা দিতে হবে।
হুম।
কুচবিহার জেলাকে কি সারা ভারতবর্ষ চেনে? চেনে না, কিন্তু পশ্চিমবাংলার সবাই চেনে।
না।
তাহলে ভারতবর্ষের দু একটা লোক জানে, মানে ভারতবর্ষে যারা কুচবিহার ডিস্ট্রিক্টে বাইরে মানে থাকে বিভিন্ন স্টেটে তারা চেনে, বাইরের লোক ম্যাক্সিমাম লোক চেনে না, দুই একজন এসেছে তারা হয়তো চেনে, তার মানে ম্যাক্সিমাম লোক চেনে কুচবিহারকে। কুচবিহারের পরে আমার ঠিকানা কি দিতে হবে? দিনহাটা। দিনহাটাকে ভারতবর্ষের লোক আরও চিনবে না, ওয়েস্ট বেঙ্গল লোক ম্যাক্সিমাম চিনবে না, কিছু লোক চিনবে দিনহাটা চিনবে। আমি না দিনহাটার কথা বলছি, আপনারা যে যে এলাকায় বিভিন্ন জন থাকেন এবার বুঝে নেন তারা। দিনহাটার পরে কি বলবো? সাহেবগঞ্জ রোড। ভারতবর্ষে কেউ চিনবে না, পশ্চিমবাংলার কেউ চিনবে না, কুচবিহারের কিছু লোক চিনবে, কি তাই তো ঘটনা। তারপরে ভাগ্নিপাট ওয়ান, কুচবিহারে কিছু লোক চিনবে, দিনহাটার ম্যাক্সিমাম লোক চিনবে। ভারতবর্ষ আর মুছে যাবে, আর কেউ চিনবে না, শেষ কিন্তু আমাদের আয়ত্ত।
হুম।
হরেকৃষ্ণ ভবন ওই আমাদের রোডের কিছু লোক চিনবে, আর কেউ চিনবে না। আমরা ভারতবর্ষে এমন একটা মানচিত্রে দাঁড়িয়ে আছি যেখানে আমাকে কেউ চেনে না, আর এর জন্য এত নাক উঁচু হয়ে যায় আমাদের, কেউ চেনে না, আর আমাদের এত নাক উঁচু কোথা থেকে আসে? সাধারণ চিন্তা ভাবনার লোকেদের এই কারণেই নাক উঁচু হয়, কারণ তারা সাধারণই ভাবে, অসাধারণ চিন্তাই করতে পারে না। যখন আপনি অসাধারণ চিন্তা করতে পারবেন তখন আপনি স্টেপ বাই স্টেপ অসাধারণ জায়গায় পৌঁছাবেন। একটাবার ভাবুন তো, আজকে যারা অসাধারণভাবে ভোটে জিতছে, আমরা তো মানুষকে স্বচ্ছ সততা ভাবে লোককে বলে আসি তোমার ইনকাম হতে পারে, তুমি কাজটা করলে হবে।
আর যারা ভোট পাঁচ বছর আগে গিয়েছিল, ম্যাক্সিমামরা, সবাই না, পাঁচ বছর আগে গিয়েছিল, পাঁচ বছর পরে যাওয়ার পরে বলছে ভোটটা দিবে, পাশে বলছে এর আগে তো কলের দেওয়ার কথা ছিল দেননি, এবার হয়ে যাবে। কতটা নির্লজ্জতা তাদের মধ্যে আছে, নির্লজ্জতা ত্যাগ করে তারা পৌঁছাচ্ছে লোকের কাছে, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, তারপরে লোকের কাছে পৌঁছাচ্ছে, কারণ জানে এই পরিশ্রমটা একবার করলে আমার জন্য নীলবাতি অপেক্ষা করছে। সেটা যদি তারা মিথ্যা কথা বলে নীলবাতিকে অর্জন করতে পারে, আপনি সত্য কথা বলে সেই সাহসটা কেন পাচ্ছেন না যে আমিও নীলবাতি পাবো না, কিন্তু সম্মান এত লোক পাবো যে নীলবাতির যে ভ্যালু নেই তার থেকে বেশি ভ্যালু আছে আপনাদের ভালোবাসা। এই ভালোবাসাটাকে কেন রেডি করবো, কেন রেডি করবো? এত কোথায় আমাদের চেনে, লোকে আমাদের চেনে না, ভারতবর্ষের লোকে কেউ আমাকে চেনে না। আমাদের এত না কিছু লোককে বলা বলা নিয়ে লোককে আমরা বলতে পারি না। এই জায়গাটা আমাদের ত্যাগ করতে হবে, তবে না এখান থেকে সাফল্য পাওয়া যাবে। কারণ এটা লোকের খেলা, এটা টাকার খেলা, এখানে কোনো টাকার খেলা নেই।